আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন শুরু হবে 29শে এপ্রিল এবং আবেদনের শেষ সময়সীমা 28শে মে বিকাল 5 ঘটিকা। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। তো মূল সার্কুলারে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি আছে সহকারী পরিচালক, এখানে একটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদন করতে আপনাদের স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পদটি সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, এখানে পদসংখ্যা 4টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে। এখানে তো কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। 3 নম্বর পদটি সহকারী পরিচালক লিগ্যাল, এখানে পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এলএলবি সম্মান ও অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ এলএলএম ডিগ্রি, বার কাউন্সিল সনদ এবং কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালনা, এখানে পদসংখ্যা 3টি। এখানেও টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। 5 নম্বর পদটি সহকারী পরিচালক এনফোর্সমেন্ট, এখানে পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। উপসহকারী পরিচালক IT, এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা, টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমানের ডিপ্লোমা ডিগ্রি। তো এখানে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। পরের পদটি হচ্ছে 7 নম্বর উপসহকারী পরিচালক অর্থ হিসাব ও রাজস্ব, এখানে পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে হিসাব বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। 8 নম্বর পদটি হচ্ছে উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, এখানে পদসংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমানের ডিপ্লোমা লাগবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা লাগবে। 9 নম্বর পদটি হচ্ছে উপসহকারী পরিচালক লিগ্যাল, এখানে পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে এলএলবি সম্মান বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ এলএলএম ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। পরের পদটি আপনারা দেখতে পাচ্ছেন উপসহকারী পরিচালক লাইসেন্স, এখানে পদসংখ্যা 3টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে 4 বছরের মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমানের ডিপ্লোমা লাগবে। উপসহকারী পরিচালক পরিদর্শন, এখানে পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। এখানে ব্যক্তিগত কর্মকর্তা, এখানে পদসংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় 20 ইংরেজিতে 20 শব্দ লাগবে।
13 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি লাগবে। হিসাবরক্ষক, এখানে পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে শব্দের গতি প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি লাগবে। ক্যাশিয়ার, এখানে পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি লাগবে। বাংলায় টাইপিংয়ে 20, ইংরেজিতে 20 শব্দের গতি। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সম্মান বা সমানের ডিগ্রি, এখানেও টাইপিংয়ে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি চালক, এখানে 9টি পদের বিপরীতে একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ থাকলেই আবেদন করতে পারবেন। পাশাপাশি হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকিতে হবে এবং যানবাহন চালনায় 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরের পদটি হচ্ছে 18 নম্বর ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ, প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর হইতে লাইসেন্স প্রাপ্ত লাগবে। 19 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট যে কোনো যেটাই হোক আপনি আবেদন করতে পারেন। তবে শর্ত থাকছে মোট পদের শতকরা 80 ভাগ জাত বা হরিজন সম্প্রদায়ের প্রার্থীর জন্য সংরক্ষিত। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা 2টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে আপনার ইন্টারমিডিয়েট পাস লাগবে অফিস সহায়ক পদে আবেদনের ক্ষেত্রে। তো আপনারা পুরোপুরি সার্কুলারটা দেখলেন। এখানে 1 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।